দুইটা স্পেশাল গাড়ি দেখাবো, দুইটা সেডান কার দেখাবো, দোনোটাই ফ্যামিলি ইউজ বা আপনি যদি রেন্টের জন্য চালাতে চান, একটা রেন্টের জন্য বেস্ট হবে, আরেকটা ফ্যামিলির জন্য বেস্ট হবে।
ওকে।
একটা হচ্ছে টয়োটা প্রিমিও দুই হাজার ষোলোর ওল্ড শেপ এফইএক্স প্যাকেজ, আর একটা দুই হাজার তেরোর এক্সিও ষোলোতে রেজিস্ট্রেশন।
রাসেল ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রাজ ভাই, কি অবস্থা?
কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো।
ভাইয়া শোরুমে অ্যাড্রেসটা বলে দেন।
আমার শোরুমের অ্যাড্রেস বাইশ বাই এক বাই দুই তেজগাঁও কুনিপাড়া হাতিরঝিল বাস স্ট্যান্ড, ঠিক হাতিরঝিলের তিন নম্বর বাস স্ট্যান্ডে হাতিরঝিলের পাশেই তোহা কারভিউ বা গুগল ম্যাপসে তোহা কারভিউ লিখে সার্চ দিলে পেয়ে যাবেন।
ওকে, আজকে কি গাড়ি দেখাচ্ছেন?
আজকে দুইটা স্পেশাল গাড়ি দেখাবো, দুইটা সেডান কার দেখাবো, দোনোটাই ফ্যামিলি ইউজ বা আপনি যদি রেন্টের জন্য চালাতে চান, একটা রেন্টের জন্য বেস্ট হবে, আরেকটা ফ্যামিলির জন্য বেস্ট হবে।
ওকে,
একটা হচ্ছে টয়োটা প্রিমিও দুই হাজার ষোলোর ওল্ড শেপ এফইএক্স প্যাকেজ, আর একটা দুই হাজার তেরোর এক্সিও ষোলোতে রেজিস্ট্রেশন।
প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন?
আমরা প্রিমিও দিয়ে শুরু করি।
মডেল কত?
এটা মডেল দুই হাজার ষোলো, রেজিস্ট্রেশন দুই হাজার আঠেরো। দুই হাজার ষোলোর ওল্ড শেপ নিউ শেপ আছে, এটা দুই হাজার ষোলোর ওল্ড শেপ। ওল্ড শেপের গাড়িগুলোর চাহিদা অনেক বেশি এবং ষোলোর ওল্ড শেপের গাড়িটা পাওয়া যায় খুবই কম। আমরা সামনে থেকে শুরু করে দেখায় দেই। এই গাড়ির যা কিছু আছে সব কিছু গাড়ির সাথে অরিজিনাল আছে, আমাদের এখানে কোনো কিছু চেঞ্জ হয় নাই, আফটার মার্কেট চেঞ্জ হয় নাই। সামনে থেকে গ্রিলটা থেকে শুরু করে লাইটগুলো থেকে শুরু করে সব কিছু অরিজিনাল অবস্থা আছে। হ্যাঁ, মুক্তা পাল কালার, সামনে থেকে আনলে বোঝা যাবে।
ওকে, মুক্তা পাল কালার,
হ্যাঁ, পাল কালার খুবই সুন্দর এবং ডক্টর চালিত তেলের গাড়ি, F E X package, idle stop, seat power সহ।
ডক্টর চালিত। okay, মানে সব কিছু আছে এক কথায়।
হ্যাঁ, ফুল লোড যেটাকে বলে।
আর যদি আমি একটু ডান পাশটা দেখাই, এই যে দেখেন,
হ্যাঁ, ডান পাশটা দেখেন, চাকাগুলো দেখা দেন, চাকাগুলো খুবই ফ্রেশ।
দেখেন একদম নতুন চাকা।
আপনি এক বছরে চাকা হাত দিতে হবে না।
ওকে, ইন্ডিকেটর লাইট পাবে না, interior beige,
ইন্টেরিয়রটা হচ্ছে বেজ ইন্টেরিয়র এবং beige interior original seat অবস্থায় আছে, ফেব্রিকের original seat, seat power, idle stop সহ।
গুটি ফেব্রিক্স, সিট পাওয়ার আছে, কিস স্টার্ট, স্টারিং হচ্ছে cruise,
হ্যাঁ, গুটি ফেব্রিক, seat power, steering cruise control, D V D, back camera, original double D V D, soft touch A C.
আবার হচ্ছে এখানে উডেনও পাবে না ভাইয়া, এসিটা Touch.
হ্যাঁ,
ভিতরে তো যথেষ্ট স্পেস, এই যে দেখেন অনেক স্পেস, অরিজিনাল সিট।
অনেক স্পেস, অনেক স্পেস,
এই পাশেও দেখেন সুপার ফ্রেশ, খোলা কাটা তো নাই ভাইয়া।
কোনো খোলা কাটা কোনো মাইট নেই। অরিজিনাল কালারের গাড়ি, খোলা কাটার অপশনই নেই,
এই যে এই পাশেও দেখে আপনাদের আমরের সহকার আছে একদম কাপ হোল্ডার উইথ।
আর্মরেস্ট সহকারে।
এ পাশের চাকাগুলো ফ্রেশ কন্ডিশন আছে।
প্রিমিয়র অনেকে আসলে জি সুপিরিয়র বলে, জি সুপিরিয়র আমাদের দেশে খুব কম আসছে। আঠারোশো সিসি যেটা, সেটা জি জি সুপিরিয়র হয়।
আচ্ছা,
Premio F package, F E X package যেটা, ওটা হচ্ছে এফ পনেরোশো সিসির সিরিজটা হচ্ছে এফ, এটা পনেরোশো সিসির এফইএক্স প্যাকেজ।
এফএস প্যাকেজ,
হ্যাঁ, আমি ব্যাক ডালাটা খুলে দেখা দিচ্ছি। ট্রাঙ্কেও হিউজ স্পেস,
প্রত্যেকটা গ্লাসই অরিজিনাল পাবে।
প্রত্যেকটা গ্লাস অরিজিনাল।
এই যে দেখেন একদম তেলের গাড়ি, র অবস্থায় আছে।
ট্রাঙ্ক স্পেসটা দেখেন, হ্যাঁ তেলের গাড়ি, কখনো সিএনজি বা এলপিজি কিছু হয় নাই,
এই যে দেখেন কখনো সিএনজি এলপিজি কিছুই হয় নাই।
ওয়ারেন্টি গ্যারেন্টি সহকারে।
ভিতরে ফেব্রিক্সগুলো দেখতে পাচ্ছেন কতটা ফ্রেশ কন্ডিশনে, দেখেন সুপার ফ্রেশ কন্ডিশনের এফইএস প্যাকেজের একটা প্রিমিও গাড়ি, খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি তো কিছুই নেই,
হ্যাঁ, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, কোনো খোলা কাটা নাই, কোনো মাইন নাই, ফুললি ফ্রেশ। যদি অরিজিনাল অবস্থায় কেউ করে একটা প্রিমিও গাড়ি নিতে চান চলে আসেন। গাড়ি দেখলে পছন্দ না হওয়ার মতো কিছু নাই, পছন্দ হবে গাড়ি তো অবশ্যই, হয়তো বা প্রাইজে এইদিক ওইদিক। আর প্রাইসও আমাদের শোরুমটা শিফট করে যেহেতু নতুন একটা অ্যাড্রেসে আসছি, আগের তুলনায় অনেক কম প্রাইসে গাড়ি দেওয়ার চেষ্টা করতেছে।
অনেক কম প্রাইসে পাবে একদম ডক্টর চালিত একটা প্রিমিও গাড়ি এফইএস প্যাকেজের। এই যে দেখেন চাকার অবস্থা সুপার ফ্রেশ।
আপনি লেফট সাইড দিয়েও দেখাই দেন, হ্যাঁ
এই যে দেখেন অরিজিনাল স্টিকার আছে, এই যে টয়োটা অরিজিনাল স্টিকার। ভিতরে এই যে দেখেন এই পাশের অবস্থাও দেখা যায়। এই যে দেখেন সাতটাও ফ্রেশ কন্ডিশনে পাচ্ছেন উইথ কাপ হোল্ডার, গুটি ফেব্রিক্স, অরিজিনাল সিট আছে। এই যে দেখেন এখানে উডেন পাবেন আপনারা, নিকেল।
কোনো সিট কভার লাগানো নাই।
এই যে দেখেন ভিতরের অবস্থা উডেন সহ, স্ট্যান্ডিংটাও কিন্তু আপনারা উডেন পাচ্ছেন।
হ্যাঁ,
যারা কম টাকার ভিতরে না, ভালো টাকার ভিতরে ভালো গাড়ি নিতে চাচ্ছেন।
যারা নাকি একটা ভালো গাড়ি চান, আপনি একটা গাড়ি কেউ কিনে ছয় মাস এক বছর পর চেঞ্জ করবেন না। একটা গাড়ি কিনলে অবশ্যই দুই চার বছর চালাবেন। আর গাড়ি অবশ্যই অবশ্যই টাকার দিকে তাকায় গাড়ি কিনবেন না, গাড়ি কিনতে গেলে গাড়ি ভালো কিনা সেটা দেখে কিনবেন। একটা অরিজিনাল অবস্থায় যদি প্রিমিও কিনতে চান তাহলে আসেন, অবশ্যই আপনার গাড়ি পছন্দ হবে, এইটা কনফার্ম।
আচ্ছা,
এবং ছয় মাসের ফ্রি সার্ভিসিং পাবেন। আমার শোরুম থেকে যে গাড়ি কিনবেন ছয় মাসের ফ্রি সার্ভিসিং পাবেন, নেম ট্রান্সফার ইনস্ট্যান্ট, পেপারসে কোনো ঝামেলা নাই, পেইন নাই, এবং রিলায়েবল রিলায়েবল ভাবে আমাদের থেকে গাড়ি নিতে পারবেন।
প্রাইস কত যাচ্ছে এটা?
এটার আমার আস্কিং প্রাইস হচ্ছে উনত্রিশ লক্ষ তিরিশ হাজার টাকা।
Asking price.
Asking price উনত্রিশ লক্ষ তিরিশ। আসলে গাড়ি দেখলে বসলে কিছু কথা বলার অপশন আছে।
ওকে, তারপর একটা এক্সিও দেখাবো,
তারপরে দেখাবো এক্সিও গাড়ি, দুই হাজার মডেল তেরো, রেজিস্ট্রেশন ষোলো, এলপিজি করা।
এলপিজি করা, সিকোয়েন্সিয়াল সিস্টেম।
হ্যাঁ, সিকোয়েন্সিয়াল, হ্যাঁ, ফ্যামিলি ইউজের জন্য বেটার, প্লাস হচ্ছে যারা ফ্যামিলি ইউজের সাথে সাথে উবার বা পাঠাওতে দিতে চান তাদের জন্য বেস্ট। এলপিজি করা আছে, কোনো গ্যাস করার এক্সট্রা প্রবলেম নাই। সামনে থেকে এসে দেখায় দেন হেডলাইটগুলো গাড়ির সাথে। হ্যাঁ, আমি প্রথমে গাড়ির বনাটটা খুলে দেখায় দিই, ইঞ্জিন সাইডটা দেখায় দিই।
আচ্ছা, হেডলাইটগুলো আপনারা অরিজিনাল পাবেন। এই পাশ থেকেও দেখে আপনাদের একদম যারা একটু ভালো বাজেটে আছেন, যে চাচ্ছেন যে আমার বাজেটটা বেশি লাগুক কিন্তু আমার গাড়ি ফ্রেশ হইতে হবে, এই যে দেখেন তাদের জন্য কিন্তু আজকে এখানে তোহা আমরা কারবিও কিন্তু নিয়ে আসছি, সুপার কন্ডিশনে ভালো ভালো কিছু গাড়ির কালেকশন।
গাড়ি ভালো হতে হবে। তোহা কার ভিউ
এই যে দেখেন সিকোয়েন্সিয়াল সিস্টেম কিন্তু আপনারা এটাতে এলপিজি করা পাচ্ছেন।
এলপিজি করা আছে, হেডলাইটগুলো গাড়ির সাথে অরিজিনাল, ভিতরে কোনো ডেন্ট পেইন্ট টাচ আপ হয় নাই।
এই যে দেখেন গাড়ির সাথে অরিজিনাল নাকি, এই যে দেখেন এগুলো কিন্তু একদম অরিজিনাল থাকবে, আর আপনার মার্কেটগুলো এগুলো থাকে না।
হুম, না, কোনো ধরনের ডেন্ট পেইন্ট আপনার কোনো ধরনের ভিতরে ইন্টেরিয়রে কোনো ডেন্ট পেন্ট, কোনো খোলা কাটা নাই।
আচ্ছা, কালারটা হচ্ছে হোয়াইট কালার।
হ্যাঁ, হোয়াইট কালার, ফার্স্ট পার্টি, ফ্রেশ চাকার সাথে পাচ্ছেন।
চাকাগুলো দেখেন একদমই কিন্তু নতুন কন্ডিশনে পাবেন, প্রত্যেকটা গ্লাসই অরিজিনাল। আমরা একটু ভিতরে ইন্টেরিয়রটা দেখাই।
ইন্টেরিয়রটা দেখা দেন, বেজ ইন্টেরিয়র, এইটা আমাদের প্রিমিয়র মতোই বেজ ইন্টেরিয়র।
আচ্ছা, ভিতরে দেখেন অ্যাশ কালার নাকি ব্ল্যাক বেজ।
না, বেজ ইন্টেরিয়র, এটা ব্ল্যাক না, এটা বেজ, যেটা বিস্কিট কালার বলা হয়।
ওকে, দেখেন এই যে এখানেও
নিউ শেপের বেসটা এরকমই আসছে ডুয়েল টোনে, soft touch A C, D V D back camera সহ।
dual tone একটা software A C পাবেন। এই যে দেখেন মাইলেজ কিন্তু অল্প কিছু চলছে, একদম অরিজিনাল অরিজিনাল সিট।
হ্যাঁ, ফেব্রিকের সিট সহকারে, অরিজিনাল ফেব্রিকের সিট রাখছি। অনেকে দেখতে চায় যে এক্সিও গাড়িগুলোর আসলে রেন্টে চললে ফ্রেশ থাকে না, আমি অরিজিনাল সিট অবস্থায় রাখছি যাতে দেখতে পারে যে কোনো ছিঁড়া বা অপরিষ্কার কিনা।
কল এক্সিও পিছন থেকে দেখতেও খুবই সুন্দর দেখা যাবে।
আমরা পিছনে এলপিজি করার পরেও হিউজ স্পেস আছে, স্পেসটা দেখা দেন।
দেখেন আবার কিন্তু সাইড দিয়ে খুবই সুন্দর করে কাভার করা আছে, সিকোয়েন্সিয়াল সিস্টেমে আপনার LPG পাচ্ছেন।
হ্যাঁ, sequential sixty sixty cylinder sequential L P G করা।
এই যে দেখেন এই পাশের ঝুড়িগুলো একদম খোলা কাটা অ্যাকশন হিস্ট্রি। আপনারা আসবেন, আইসা আপনারা যেখান থেকে খুশি চেক করে নিতে পারবেন, যে কোনো অ্যানালাইসিস সেন্টার থেকে আপনারা এই গাড়িগুলো চেক করে নিতে পারবেন।
যে কোনো জায়গা থেকে, যে কোনো অ্যানালাইজিং সেন্টার থেকে চেক করে নেবেন। গাড়িতে যদি বলে কোনো প্রবলেম আছে নিতে হবে না।
আচ্ছা,
গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে বললে এক লক্ষ টাকা আমি জরিমানা দিব, যদি বলে যে গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে।
ওকে, এটা হচ্ছে ভাই কত মডেল? এটা
এটা মডেল তেরো, রেজিস্ট্রেশন ষোলো, ফার্স্ট পার্টি, স্মার্ট কার্ড, তেল এবং এলপিজি।
দুইটাই আছে,
প্রাইস সতেরো লক্ষ চল্লিশ হাজার টাকা আমাদের আস্কিং প্রাইস।
আসলে কথা বলতে পারবে।
হ্যাঁ, খুব বেশি না, সামান্য। আমি যে যেই প্রাইসগুলো বলতেছি আসলে যে খুব বেশি বার্গেনের অপশন রাখছি তা না, খুব সামান্য নেগোশিয়েট করা যাবে। এটা আমি সম্মান করে কমিয়ে দিব অল্প কিছু। গাড়ি ভালো পাবেন এইটার আমি সিওরিটি দিতে পারি। আপনাদের উপর ডিসিশন, আপনি ভালো গাড়ি নেবেন না কমে পেয়ে খারাপ গাড়ি নেবেন।
ভাইয়া আজকে তাহলে এখানে ভিডিও শেষ করছি, ভালো থাকবেন, আসসালামু
আজকে আপাতত এই, ইনশাল্লাহ আবার দেখা হবে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।